ভালোবাসার সপ্তাহে ChirodiniTumiJeAmar বড় টুইস্ট। ভ্যালেন্টাইন ডে স্পেশাল পর্বে লাল বেলুন, গোলাপ আর উপহারে সাজানো ঘরে একান্তে সময় কাটাতে দেখা যায় আর্য স্যার ও অপর্ণাকে। লাল চুড়িদারে অপর্ণা আর লাল পাঞ্জাবিতে আর্য স্যার। গোটা পরিবেশটাই যেন প্রেমে মোড়া। ভালোবাসার মুহূর্তে অপর্ণার গালে চুমু এঁকে দেন আর্য স্যার। আর ঠিক তখনই স্বামীর হাতে বিশেষ উপহার তুলে দেয় অপর্ণা। কিন্তু সেই বাক্স খুলতেই বদলে যায় সব। উপহারের ভিতরে রাজনন্দিনীর মৃত্যুর খবরের কাটিং দেখে চমকে যায় আর্য স্যার। প্রশ্ন তোলে অপর্ণাকে, এ কেমন উপহার? অথচ অপর্ণার অভিব্যক্তি জানিয়ে দেয় এই উপহার সে দেয়নি। তবে কি কেউ ইচ্ছে করে বদলে দিল বাক্স? নতুন করে কি ভুল বোঝাবুঝির দেওয়াল তুলতে চাইছে কেউ? প্রেম দিবসেই সম্পর্কের মাঝে ঢুকে পড়ল ষড়যন্ত্রের ছায়া। আর্য ও অপর্ণার ভালোবাসা কি টিকবে এই ধাক্কায়? জানতে চোখ রাখতেই হবে 14 ও 15ই ফেব্রুয়ারির বিশেষ পর্বে। এই ধারাবাহিক কার কার প্রিয় তা কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu14 পেজটি ফলো করুন।